ইতিমধ্যে কিন্তু সাদা ঘোড়াটি আবার প্রথম স্থান অর্জন করেছে।
এই টার্গেট
সাদাই আবার।
এজন্য তুমি কি আনন্দিত? ধন্যবাদ তোমাকে। তোমাদের তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, ধন্যবাদ। এই ঘোড়ায় কিন্তু আর ঘোড়ায় কিন্তু কথা শোনে।
দর্শক, আপনারা দেখছেন যে সবুজনগর পৌরসভা আট নং ওয়ার্ড মাঝিবাড়ির যে মাঠ, সে মাঝিবাড়ির সামনে যে একটি মাঠ, সে মাঠ বিশাল মাঠের মাঝখান থেকে কিন্তু অবস্থান করে এবং এলাকার প্রায় বাড়ির আশপাশ পর্যন্ত কিন্তু এখানে শত শত লোক এখানে জড়ো হয়েছে। আপনারা দেখছেন যে তারা সারিবদ্ধভাবে কিভাবে এখানে তারা ঘোড়ার দৌড় দেখার জন্য উপস্থিত হয়েছেন। তারা অত্যন্ত আনন্দ চিত্তে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমি তো আপনাদেরকে দেখাই যে মাঠের চারপাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে মাঠের দুই সারিতে কিভাবে তারা আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখছেন, আপনারা দেখতে থাকুন, আপনাকে দেখাচ্ছি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমরা দেখতেছি যে অনেক বছর পরে হলো যে মঠবাড়িয়া পৌরসভা আট নং ওয়ার্ড এবং মাঝিবাড়ির সামনে এখানে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। যে আসলে এটা কাদের উদ্যোগে এবং কিভাবে আপনারা আয়োজন করলেন একটু জানান।
আসলে বিনোদনের তো কোনো ব্যবস্থা নেই বর্তমানে, তো ওই যে বৈ- বৈশাখ মাস উপলক্ষে আর কি ঘোড়দৌড়টা সবুজনগর আহ, যুব সমাজের উদ্যোগে আহ, এই ঘোড়ার দৌড়টা এখানে হচ্ছে আর কি।
সবুজনগর স্থানীয় যুব সমাজের তাদের নিজেদের উদ্যোগে এটা হচ্ছে এলাকাবাসীকে আনন্দ উপভোগ করার জন্য।
জি জি সবুজনগর যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে। জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন যে আমাদের মাঝে কিন্তু উপস্থিত হয়েছেন মঠবাড়িয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি শফিক ফরাজি।
সাবেক সভাপতি।
তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা আসলে তার কাছ থেকে জেনে নেব যে তিনি কি উদ্দেশ্যে এখানে আসলেন, আনন্দ করার জন্য না আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসে, তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে আপনার মাধ্যমে শুভেচ্ছা। আসলে মূলত এই ঘোড়ার দৌড়টি এটি ঐতিহাসিক একটি বিনোদন। এটা আগেরকার মানুষ, আমরা ছোট থাকতে শুনছি যে ঘোড়ার দৌড় হইতো, আমরা ছোটবেলায় দেখছি। এখন আহ, বে- বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আহ, বিনোদনের জন্য বিভিন্ন দিকে যায়, শহরের লোকজন, কিন্তু গ্রামের ছোট ছোট বাচ্চারা বা আমাদের বোনেরা, মা বোনেরা, তারা এই বিনোদন থেকে অনেক দূরে। তাই এই সবুজনগর যুব সমাজের নিজস্ব উদ্যোগে একটা ঘোড়ার দৌড়ের একটা বিনোদনের মানে পরিবেশ তৈরি করছে। আমি এখানে এসে খুব আনন্দিত এবং আহ, আমি নিজেও এটা উপভোগ করতেছি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।
আচ্ছা, আপনাদের কাছে আর একটু জানতে চাই, এখানে কতটি ঘোড়া আর কি, এখানে কয়টা ঘোড়া আনছেন?
এখানে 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 বারোটি ঘোড়ার দৌড় হবে।
বারোটা ঘোড়ার
বারোটি।
ঘোড়া অলরেডি ওই যে শহরের জন্য চলে গেছে।
ঘোড়া আরো বেশি আছে, কিন্তু বারোটি ঘোড়া দৌড়
জি,
হ্যাঁ, বারোটি ঘোড়ার দৌড় হবে,
হবে।
ধন্যবাদ।
সবাই থাকুন একটু দেখুন।
দর্শক শুনছিলেন, আসলে এখানে যারা কর্তৃপক্ষ তারা কিন্তু জানিয়েছিলেন যে আমাদের যে এই সংস্কৃতিটা, এই সংস্কৃতি কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিলুপ্ত হতে যাচ্ছে। আমাদের ছেলেরা এবং সমাজের যারা আছেন তারা কিন্তু এই আনন্দ এবং উপভোগগুলো এগুলো করতে পারছে না।
আমরা ধরে রাখার চেষ্টা করতেছি এটা।
তারই ধারাবাহিকতায় স্থানীয় যুবকদের উদ্যোগে কিন্তু আমাদের এই সংস্কৃতিটা ধরে রাখার জন্য এবং এই বৈশাখী বৈশাখ মাস উপলক্ষে বৈশাখী মেলার আয়োজন করেছেন এবং আজকে কিন্তু তারা এই আয়োজন কিন্তু শুরু করেছেন। দর্শক আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু ঘোড়ার দৌড়ে প্রথম কিন্তু যে শটটা কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু ঘোড়া দৌড়ে এসেছেন মাঠের মাঝ। ভিডিওটি। দর্শক আপনারা দেখছেন যে মাঠের দুই সারিতে এলাকার শত শত লোক জড়ো হয়েছে ঘোড়ার দৌড় দেখার জন্য। দীর্ঘদিন পরে হলো আসলে এই আনন্দটা তারা উপভোগ করার জন্য এখানে এসেছেন। এখানে দশ ঘোড়ার লড়াই চলছে। মঠবাড়িয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড গাজীবাড়ির সামনে, মাঝিবাড়ি, সরি গাজীবাড়ি এবং মাঝিবাড়ির পাশে, পিছনে গাজীবাড়ি এবং এই পাশে মাঝিবাড়ি। তো পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মাঝিবাড়ির সামনের মাঠে কিন্তু ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। ইতিমধ্যে একটি পাল্লা কিন্তু এখানে হয়ে গেছে, একটি শহর দিয়েছেন এবং আবারও কিন্তু ঘোড়া ছুটে আসবেন, সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই কিন্তু দুই সাইডে যে লোকজন জড়ো হয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মাঠের মাঝ প্রান্ত থেকে কিন্তু আসলে সেই অনেক লোক জড়ো হয়েছে, দুই সারিবদ্ধ হয়ে তারা কিন্তু বসে গেছে এবং পিছনে যে লাল নিশান যেখানে টানানো হয়েছে তার আশপাশে কিন্তু এসে অনেক লোক এখানে জড়ো হয়েছেন। এলাকার মা বোনেরা উপস্থিত হয়েছেন এবং এলাকার অনেক যুবক ভাইয়েরা, বাচ্চারা, বিশেষ করে বাচ্চারাও কিন্তু এই আনন্দটা আসলে উপভোগ করছেন। আপনারা দেখছেন। দর্শক দেখছেন দশ ঘোড়ার লড়াই। ইতিমধ্যে কিন্তু সাদা ঘোড়াটি আবার প্রথম স্থান অর্জন করেছে।
এই টার্গেট
সাদাই আবার।
দেখছেন?
জি, এখানে আমি ঘোড়ার দৌড় দেখতে আসছি। এটা আমার এলাকা, আমরাই এটা আয়োজন করছি। আশপাশে আমার ভাবিরা, মহিলারা, আমরা সবাই এটা আনন্দ উপভোগ করতে পারি। এই খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার এই ঘোড়ার দৌড় দেখতে? এলাকার অনেক মানুষ আনন্দ পেয়েছে, এজন্য খুব ভালো লাগছে।
জি জি।
কেমন লাগছে ঘোড়ার দৌড়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি, দ্বিতীয়বারের মতো।
জি হুজুর, ঘোড়ার দৌড় দেখতে আসছেন?
আলহামদুলিল্লাহ, জি, ঘোড়ার দৌড় দেখতে আসছি।
জি, কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো। ঘোড়ার দৌড় একটা ইসলামিক যেতে জায়েজ আছে, এই জন্য দেখতে আসলাম। সবাই দেখতে আসছে, এই জন্য আমি দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ ভালো।
দুইবার রেসে কিন্তু তুমি ফার্স্ট হয়েছো, এজন্য তুমি কি আনন্দিত? ধন্যবাদ তোমাকে। তোমাদের তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, ধন্যবাদ। এই ঘোড়ায় কিন্তু আর ঘোড়ায় কিন্তু কথা শোনে।
দর্শক বন্ধুরা, এই যে চাঁদওয়ালা সাদা ঘোড়াটি, এই ঘোড়াটি কিন্তু প্রথম স্থান অধিকার করেছেন। আজকে দশ ঘোড়ার যে প্রতিযোগিতা ছিল সেইখানে এই ঘোড়াটি কিন্তু প্রথম স্থান অধিকার করেছে।